Khulumkalam suge Asian Times ni kokborok koktwma no logitong ang Pinki tabuni kok bothomara gungkha। C P M ni phasing সরবংখা সাংসদ বিপ্লব কুমার দেব। কাইনি মালখুং মুখাং মুখাং থুতলাই থিকা খরকসা বরক। হর নাংমানি পাতিমো খামুই থাঙ্গা কাইচুকো বানিয়া খ্লাইমানি ফালনক। তাবু কক্তমা শুক্রবই কমিউনিস্ট রকনি ওয়ানসুমু রাষ্ট্র বিরোধীতে দেশ বিরোধী হাকতনি বিসিঙ্গ বরকনো জায়গা রানি নাংকুমানিয়া বরকনি থেমরুং দল হাইকে আত্মপ্রকাশ খাইনি মুংসা অধিকার করি ফাসল ছত্তিশগড় মাওবাদী নিধন সিপিএম ni polit bureau kok samani phasing kok saka hasteni kwcham মন্ত্রী okra eba tabukni সাংসদ বিপ্লব কুমার দেব। অসাল বতে বসাকা কংমা সালরুমুই ছত্তিশগড় মাওবাদী রক নিরহ লুকরকনি লাংমা কারিনাখা তাবো সিপিএম বরকনি পক্ষ খরাং মিলি দেখা অরনো ক্লিয়ার যে বরক রাষ্ট্র বিরোধী দেশ বিরোধী বরকনি থেমরুং দল হাইকে আত্মপ্রকাশ খাইনি মুসা অধিকার করি হিনি সানমুখলাইকা বিপ্লব কুমার দেব। ফাসল কাইনি মালখুম মুখাং মুখাং থুতলাই থেকে খরকসা মালকুং চালকনাই পাতিউং পাথিকা খোয়াই মহুকমানি চাম্পাহর থানানি আন্দ্র দুইশো আট লাহানি নিবারণ বাড়ি আমচ থিনে মালকুং চালকনানি মু ইসমাইল মিয়া নক উদয়পুরনি পালাটানা আমচ থিনে মালকুং চালকনানি মাংকতিনো পোস্টমর্টম খাইমানি উলো police নুখুংনি লুকুনি ইয়াগো তিসারাইনা হিনি সাইমাংখা।
সকাল সাতটার সময়
যদি গাড়ি ঘোড়া লাগে তার গাড়ি রিটার্ন করে দিয়ে উদয়পুর যাবো লাশটা।
অ্যাক্সিডেন্টের খবর পাইছি। অ্যাক্সিডেন্টের খবর পাইয়া ইয়া থানার বড়বাবু আমারে এই ডিটেল করে দিছে, ইয়া যেখানে এনে অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে স্পটে যাও। তো এরপরে আমি সাতটার সময় ইয়া স্পটে গেছি। স্পটে গেছে পরে এরে এখানে গিয়ে জানতে পারি এরে ইয়া গাড়ি number T R zero one L L T R A T R zero one A C চোদ্দোশো ছয় কন্টেনার গাড়ি, হ্যাঁ, আর একটা এস এম এল গাড়ি ইয়া T R zero five C পনেরো দশ এস এম এল গাড়ি।
আচ্ছা দেখুন, যদি মানে আমরা ব্যবস্থা করতে পারছি তাহলে আপনারা ফোন করে মারে মনে করেন। হুম।
এই গাড়িটা দাঁড়া করে নেওয়া অবস্থায় আসলে ইউরিনে গেছে, এমন সময় গিয়েছে ওই কন্টেনার গাড়িটা গিয়া বাড়ি লাগিয়ে দিছে। এরপরে ওইটা যে কন্টেনার গাড়ি ড্রাইভারে খোয়াই ডিস্ট্রিক্ট হসপিটালে এলে ইয়া ফায়ার সার্ভিস গিয়েছে আনছে। এরপরে ওটা আমি আইএসেরা ইয়া খোয়াই হসপিটাল আইএসেরা দেখি এটা ইয়া মারা গেছে।
যে মারা গেছে তার নাম কি?
একটা হ্যাঁ নাম হচ্ছে ইসমাইল মিয়া, এর বাড়ি হয়েছে ইয়া পূর্ব পালাতানা।
তার বাড়ি?
উদয়পুর।
আচ্ছা, যে গাড়িটা ধাক্কা দিছে ওই গাড়িটাকে আটক করা গেছে?
না, এই হ্যাঁ, গাড়ি তো মারা গেছে, দুটোটাই গাড়িতে ডিটেন করা আছে।
Hor nangmani patimungo khamui thangkha kaichugo bania khlaimani phalnok hor kuthugo hor nangmani patimungo wanajagwi kwlaikha hatinogo tongmani borok patimung salgra Kadamtala thanagani Kalagangpar Amtola hatinogo. Horni প্রায় আড়াইটা রগ পাতিকা কিনো হিসে হর nangmani patimung phiya bahaike hor nangkha obo taphano srai srai saimaya wngwi tongkha bania khlainairok phiya borokni puila wansukmung mungsa sitra borok obohai patimung patirikha phalnokni bugra saka salbrumni hai borok phalnok bondo khlai nogo thangkha atomsa phungo gana gani lukurok obohai nugui mani phalnokni bugra rokno koktwma rwkhe borok phai nugui mankha dao dao khlai bebak hatirogo hor chwngwi tongkha logi logi koktwma rohorkha fire service no lama haimangmani bagwi প্রায় damsani ulo patimung thaio sogwikha domkolni engine aswk jorao o hor nangmani patimungo bebak khamui thapla chakha chikon kotor milugui kaichugo phalnok khamui thangkha oboni bisingo kotor tomungni luksan eba deramung wngkha Sabu Uddin ni mudini phalnok ogogo phalnokni bugrarok phasalni phungo Kadamtala thanao G D entry khlai patimungo amjogwi nainani sanmung khlaikha gana gani deramung wngnai phalnokni bugrarok haphangni yangtwi khotipuronni sanmung khlaikha.
সোয়া দুইটা আড়াইটা নাগাদ যে বাজারে আগুন লাগছে।
আগুন লাগ
তারপর আইসে তো আইয়া দেখছি পাঁচ সাতটা দোকান দাউ দাউ করে জ্বলতেছে। সাবুদ্দিন প্রথম যে দোকানটা আগুন লাগছে সাবুদ্দিনের, নূর আহমেদ, একটা সেলুন, তারপরে ওই একজন কাপড়ের দোকান আব্দুল হান্নান কারি, আর ফার্মেসি রশিদ আহমেদ, আর আমার একটা গোডাউন আছে হাগিজের গোডাউন মেহবুবুর রহমান আহমেদ।
একদম পুরা গেছে।
ভস্মীভূত হয়ে গেছে। না, জাস্ট ছোটোখাটো জিনিস বের করেছে, তো রিটার্নও পাওয়া যায়নি, একদম বাইরে খালি বাইরে ফালানি হয়েছে। ক্ষতি তো কত টাকা সঠিক ইয়ে নাই, কারণ ফার্মেসিটাই তো সবচেয়ে মাত্র, আর ওই যে সাবুদ্দিনের দোকান, তার তো দোকানে তিন চার লাখ টাকার উপরে মালিক আছে, ভুসি মালের দোকান আছে। এখন পর্যন্ত কোনো ইয়ে সোর্স তো পাইছি না, আর এই মুহূর্তে তো আর কিছু বলা যাইতেছে না। রাত্রে আইছিল ফায়ার সার্ভিস, সঙ্গে সঙ্গে police আইছিল, কদমতলা police স্টাফ আইছে, তারা দেখিয়া গেছে। এ ব্যাপারে এখন কিচ্ছু মন্তব্য করতাম না, আর দেখছিও না, জানিও না সামনে কিরকম হয়েছে, আর অনুমানিক তো কিচ্ছু হওয়া যাইতেছে না।
Bureau Report, Asian Times.
Sangrong salni sanjo Sabroom মহকুমানি আন্ডার মনুবাজার কালাডেপা নলসিং সর্দারপাড়া আবজায় থানা সালনি সালতাম সুকাং পাতৈ থাংমানি উলো থিনে জনজাতি চেরাই বুড়ি উজ্জ্বশিকা ত্রিপুরানি নগর সহিকা হাস্তের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া নুখুংনি মেম্বার অকনি লগে কক সাকা বতে সহানুভূতি প্রকাশ খালাইকা অবনি গানাগানে থিনে নুখুংনো সান্ত্বনা রুমানি গানাগানে হাস্তে হাফানি ইয়াংতে চুবাচু খালাইনি কক বরখা অবনি লগি তাংসনি ইয়াংতে সকরি হাইকে ইয়াপ্রিনাখা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সাকা দোষী বরকনো কোনো হাইকে ইয়াকাগলাখনি সাকাবো।
আমরা আজকে সারাদিনে আমাদের বিভিন্ন কর্মসূচি সেরে আজকে আমার দক্ষিণ ত্রিপুরা জেলায় মাননীয় জেলা সভাধিপতি দীপক দত্ত মহোদয় এবং মনু বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক আমার দাদা শ্রদ্ধেয় মাইলাপ্র মগ মহোদয় এবং মনু বিধানসভা কেন্দ্রের আমাদের বিশিষ্ট সমাজসেবক মণ্ডল সভাপতি বিপুল ভৌমিক মহোদয়। আজকে আমরা প্রায় এটা টিম আমরা তাদের পরিবারে তাদের মা বাবার সঙ্গে কথা বলার জন্য আমরা এসেছি। এসডিপিও সাহেব আছেন আমাদের সাবরুম সাব ডিভিশনে। প্রায় আমরা চল্লিশ মিনিট মতো তাদের পরিবারের সঙ্গে আমরা তাদের পরিবারের পক্ষ থেকে আমরা বক্তব্য শুনেছি যে বিশ তারিখের একটা ঘটনা, যে নয় বছরের একজন শিশু কন্যা, এটা যেভাবে একটা ঘটনা হয়েছে সেটা আমাদের সমাজের জন্য এটা অত্যন্ত লজ্জাজনক। দেশের প্রধানমন্ত্রী উনি চাইছেন যে ভারতবর্ষের প্রত্যেকটা যারা মেয়ে যারা জন্ম হবে তাদের পুরাটা জীবনের জন্য বিভিন্ন প্রকল্প করা হয়েছে, বেটি বাঁচাও বেটি পড়াও, মহিলা সশক্তিকরণ এবং নারী শক্তি সেটাকে বৃদ্ধি করার জন্য। আজকে ওনার পরিবারে যে ঘটনাটা হয়েছে সেটা দুঃখজনক ঘটনা। কে করছে, কিভাবে হচ্ছে সেটা ওভারঅল আমাদের রাজ্য সরকারের police প্রশাসন, আরক্ষা দপ্তর এবং আমাদের সাব ডিভিশন সাবরুম সাব ডিভিশনের এসডিপিও সাহেবের নেতৃত্বে সেই তদন্ত চলছে এখনও। এবং খবর পাওয়ার সঙ্গে সঙ্গে police প্রশাসন খুব অতি দ্রুতভাবে তারা দায়িত্ব পালন করে। যখন নিখোঁজ হয় সঙ্গে সঙ্গে সার্চিং করার জন্য তারা ওই বিশ তারিখ
ওই দিন রাত্রে একটা দুইটা পর্যন্ত,
রাত একটা দেড়টা অবধি তারা অপারেশন সার্চিং করছে বিভিন্ন এলাকাতে। এবং পরবর্তী সময়ে সকালে একুশ তারিখ একুশ তারিখ সকাল ছয়টা থেকে তারা যখন বিভিন্ন আবার এই এরিয়াতে আবার তারা সার্চিং করার পরে প্রায় সাড়ে সাতটার সময় বডিটারে তারা রিকভারি করতে সক্ষম হয়েছে এবং তারা বিভিন্ন পদ্ধতির মাধ্যমে সেটা তারা অপারেশন করছে বা সার্চিং করছে এবং কিভাবে হচ্ছে, কি কারণে হচ্ছে সেটা তদন্তের মাধ্যমে এবং পিএম পোস্টমর্টমের মাধ্যমে সেগুলি রিপোর্ট আসবে।
ছটার থেকে আবার
এখনও শুনেছি আমরা পোস্টমর্টমের রিপোর্ট এখনও আসেনি।
এখন।
তো যাই হোক, আমরা আজকে যে দল, আমরা যে টিম আমরা এসেছি পরিবারের প্রতি, এটা দুঃখজনক ঘটনা, সেটাকে সংবেদনা জানানোর জন্য আমরা পরিবারের প্রতি আমরা এসেছি এবং পরিবারের তাদের মা এবং বাবার সঙ্গে আমরা আলোচনা করেছি। তো এই ঘটনা আমাদের সমাজের জন্য একটা নিন্দনীয় ঘটনা। তো police প্রশাসন তারা তাদের কাজ করছে, ইনভেস্টিগেশন অনগোয়িং চলছে। ইনভেস্টিগেশনের পরে কি রেজাল্ট আছে দেখা যাক। তারা পরিবারের পক্ষ থেকেও সেটাই দাবি, যা যে কোনো ব্যক্তি ঘটনা করুক না কেন, যাতে সঠিক তদন্তের মাধ্যমে ঘটনাটা যাতে বেরিয়ে আসে ইনভেস্টিগেশনের মাধ্যমে, এবং যারা ঘটনার মধ্যে যারা জড়িত তারা যাতে শাস্তিমূলক হয়, পরিবার যাতে জাস্টিস পায়, সেক্ষেত্রে তারা দাবি করেছে। এবং সেটাই আমরা আরক্ষা দপ্তর, police প্রশাসন তাদেরকে নির্দেশ দিয়েছে যে কোনো ধরনের কম্প্রোমাইজ যাতে না হয়, ইনভেস্টিগেশন সেটা সঠিকভাবে যাতে তদন্ত যাতে হয়। তাই সমাজের প্রত্যেকটা মানুষের কাছে যে সঠিক জিনিসটা কি হচ্ছে সেটা যাতে বেরিয়ে আসে, সেটাই আমরা সবাই police প্রশাসনের কাছে আবেদন এবং আশ্বাস, এবং আগামী দিনে সেটা যাতে পরিবার প্রতি যারা আছে তারা যাতে জাস্টিসটা পায়, তার জন্য আমরা সবাই আজকে এসে তাদের সঙ্গে আমরা আলোচনা করা, তো সেটাই আজকে মেন উদ্দেশ্য।
ঠিক আছে।
Fasali fungo D Y F I ni khorokbani delegate dol Tripura police মহানির্দেশকনি thani juda juda sanmungno bwskango rwgui deputation rwkha। Fasala D Y F I ni yangtwi kaisa kainwi sanmung nawi police ni মহানির্দেশকনি thani malaikha D Y F I ni khorokbani delegate dol। Kokthumnairokni mwkhang mwkhangwi obohaino sakha D Y F I ni haste tangphang Nabarun Deb.
আমরা ডিওয়াইএফআই ত্রিপুরা রাজ্য কমিটির পাঁচজনের প্রতিনিধি দল রাজ্যের মহানির্দেশকের সঙ্গে ডেপুটেশনে মিলিত হতে যাচ্ছি। প্রথমত আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সংগঠনের পক্ষ থেকে যে আমরা সময় চেয়েছি এবং তিনি আমাদের সময় দিয়েছেন রাজ্যের মহানির্দেশক। প্রথমত হচ্ছে রাজ্যের আইন শৃঙ্খলা একটা চরম অবনতি হয়েছে গত কয়েক বছরে। নেশার চূড়ান্ত বাড়বাড়ন্ত, গোটা রাজ্য নেশায় ডুবছে, এমনকি স্কুল কলেজে পর্যন্ত নেশা আছড়ে পড়ছে। বিভিন্ন দিকে যে করিডোরগুলো, সেই করিডোরগুলো সম্পূর্ণভাবে মুক্ত। নির্দিষ্টভাবে আমরা কতগুলো চিহ্নিত করেছি, আমরা মুখ্য সচিবের কাছে এই নেশার করিডোরগুলো সম্পর্কে আমরা ওনাকে অবগত করব। তার সঙ্গে চুরি ছিনতাই এগুলা গোটা রাজ্যে একটা ভয়াবহ অবস্থা রূপ নিয়েছে, মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে প্রতিদিন। এর সঙ্গে আমরা যুক্ত করেছি যেটা, যে ট্রাফিক ব্যবস্থাও প্রায় ভেঙে পড়েছেন। গোটা রাজ্যে প্রতিদিন যান দুর্ঘটনা ঘটছে, একাধিক মানুষ প্রতিদিন মারা যাচ্ছেন। আমরা দেখছি ট্রাফিক police ব্যস্ত হচ্ছেন ফাইন কাটার জন্য, অথচ এই যে প্রতিদিন দুর্ঘটনা হচ্ছে এই ক্ষেত্রে প্রায় নিষ্ক্রিয়। এই প্রশ্নে আমরা নির্দিষ্টভাবেই কিছু ঘটনা এবং কিছু সাজেশনও আমরা রাজ্যের মুখ্য উপদেষ্টা নির্দেশকের কাছে আমরা দেব। এবং তার সঙ্গে অনুপ্রবেশ ঘটছে আমাদের দেশের ভিতরে, মানব পাচারকারীরা এই অনুপ্রবেশ ঘটাচ্ছেন টাকার বিনিময়ে। আমরা সীমান্তকে কঠিনভাবে সিল করা, মানব পাচার আটকানো, অনুপ্রবেশ বন্ধ করার প্রশ্নেও আমরা কতগুলো সাজেশন দেব। আমরা দাবি রাখছি এই প্রশ্নে police যেন ভূমিকা গ্রহণ করে। এই ঘটনাগুলা যার মধ্য দিয়ে রাজ্যের মানুষ প্রতিদিন ক্ষতিগ্রস্ত হচ্ছেন, রাজ্যের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, মানুষ দেখছেন যে আইন শৃঙ্খলা প্রতিদিন ভেঙে পড়েছে, একটা জঙ্গলের রাজত্ব কায়েম হয়েছে, গণতান্ত্রিক অধিকার প্রায় নেই বললেই চলে গোটা রাজ্যে, বিরোধীরা প্রতিদিন আক্রান্ত হচ্ছে। তার সঙ্গেই যে গুরুত্বপূর্ণ বিষয়টা আমরা এখানে উত্থাপন করব, যে গত কয়েক মাস যাবৎ আমরা দেখছি সোশ্যাল মিডিয়ায় সরকার বিরোধী সামান্য কথা বললে তাকে গ্রেপ্তার করা হচ্ছে। গ্রেপ্তার করা হচ্ছে police প্রথমেই না, রাষ্ট্রবাদী, সনাতনী হিন্দু এরকম নাম দিয়ে পুলিশের কাছে যাচ্ছেন, পুলিশের উপর চাপ সৃষ্টি করছেন। আমাদের যে এরকম অনেককে গ্রেপ্তার করেছেন, তাদেরকে police জেলে পাঠাচ্ছেন। অন্যদিকে আমরা দেখছি অস্ত্র হাতে নিয়ে সোশ্যাল মিডিয়ায় লাইভ করে মানুষকে খুন করার, মেরে ফেলার হুমকি দিচ্ছেন, police তাদের বিরুদ্ধে একটা শব্দ উচ্চারণ করছেন না, গ্রেপ্তার করছেন না, তাদের থানায় পর্যন্ত ডাকছেন না। আর সরকার বিরোধী মত প্রকাশ করার সঙ্গে সঙ্গে তাদের গ্রেপ্তার করছেন। police দিনের বেলা গ্রেপ্তার করেন, রাত্রেবেলা bjp র বাহিনী, বাইক বাহিনী তাদের বাড়িঘর ভাঙচুর করছে। ফলে দুই রকম সিস্টেম, সরকারের বিরুদ্ধে কথা বললে police গ্রেপ্তার করেন, bjp বাড়িঘর ভাঙেন, আর শাসক দলের পক্ষে হয়ে অস্ত্র হাতে নিয়ে যখন হুমকি দিচ্ছেন তাদের বিরুদ্ধে police কোনো ব্যবস্থা গ্রহণ করেন না। এই কথাগুলো রাজ্যের মাননীয় মুখ্য মানে মহানির্দেশক, তিনি এই মাত্র কয়েকদিন আগেই তিনি মহানির্দেশকের দায়িত্ব গ্রহণ করেছেন। ওনার সামনে আমরা আমাদের ডিএফ এর পক্ষ থেকে এই কথাগুলা এবং আমাদের নির্দিষ্ট কতগুলা দাবি আমরা ওনার সামনে উত্থাপন করব।
Tripura Olympic Association ni khorokchiba committee samjaka bwskangni bisibrwini bagwi kwtal committee o Tripura Olympic Association ni achukphangjwk wngkha Dipa Karmakar. O salo jotono no swmai tangrwmani pat khlairikha Bhagat Singh Yuba Boso. O panda phaimanjakphaikha Montri Tinku Rai ni logi thwngmung naikoni barjak tongnai official rok. Panda kok narwkna thangwi Montri Tinku Rai sakha kwtal committee swnammani achukphangjwk Dipa Karmakar ni leader o cholinai o association. Oboni gana gana khorokchiba committee ni jotono no khakam yapharkha tei hasteni montri okrani main naharmung ek Tripura Shreshtha Tripura khlainani naharmungo jotono no agugwi phainani koimung khlaikha.
এখানে মাননীয় দীপা কর্মকার রয়েছেন, ওনার নেতৃত্বে এই অ্যাসোসিয়েশন চলবে, অলিম্পিক অ্যাসোসিয়েশন। আমি আশাবাদী ওনার অভিজ্ঞতা, ওনার যে অবদান রাজ্যের জন্য, আগামী দিনেও তিনি আমাদের এই অ্যাসোসিয়েশনগুলোকে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য কাজ করবেন। সুজিত বাবু রয়েছেন। এছাড়াও আমাদের এই অলিম্পিক অ্যাসোসিয়েশনে যারা বিভিন্ন সময় বিভিন্নভাবে পরামর্শ দিয়েছেন, যাদের কাছ থেকে আমরা সুপরামর্শ পেয়েছি বা যারা সহযোগিতা করেছেন আমাদের, যারা বাইরের থেকে আসছেন, এখানে মাননীয় মন্টু দেবনাথ রয়েছেন, তিনি পুরনো খেলোয়াড় এবং পদ্ম দ্রোণাচার্য অ্যাওয়ার্ডি, তো ওনাকেও আমরা ধন্যবাদ জানাবো। ওনার কাছ থেকেও আমি বিভিন্ন সময় পরামর্শ নিয়েছি আমাদের খেলাধুলা সম্বন্ধে এবং সময় সময় ওনার কাছ থেকে আমরা পরামর্শ নিয়ে থাকি। মাননীয় রতন শাহ ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের যিনি ওয়ার্কিং প্রেসিডেন্ট রয়েছেন এবং এখানে সমাজসেবক কমল দে রয়েছেন, ওনারও পরামর্শ দিয়ে থাকেন আমাদের এই খেলাধুলার বিভিন্ন অ্যাসোসিয়েশন তৈরি করতে গিয়ে। আমরা চাই সকলে মিলে একটা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা শুধু বলা নয়, আমরা প্রত্যেকটা ক্ষেত্রে যেন আমরা এই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার ভাবনাকে রেখে আমরা কাজ করতে পারি। প্রধানমন্ত্রী চাইছেন যে দু হাজার সাতচল্লিশ সালে বিকশিত ভারত তৈরি হবে। বিকশিত ভারত শুধু বিল্ডিং আর বড় বড় কলকারখানা নয়, প্রত্যেকটা সেক্টরে যেন বিকশিত হয়, খেলাধুলায় যেন বিকশিত হয়। আমরা আমাদের রাজ্যের ছেলে মেয়েদেরকে যেন সুন্দর একটা খেলা পরিবেশ উপহার দিতে পারি। আজকের এই শুভ দিনে এই কথাগুলো বলে সবাইকে।
Koktom paina swkang haino hai teiwaisa nainaiano kokbothomarok. C P M ni phasing sorop wngkha সাংসদ বিপ্লব কুমার দেব। Kaini malkhung mwkhang bai mwkhang thutalai thwikha khoroksa borok. Hor nangmani patimungo khamui thangkha kaichuku bania khlaimani phalnok.
Tini koktwma aswk naitong Asian Times khulumka.